আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ঈদ স্পেশাল বিরিয়ানি রেসিপি দেখার জন্য। আজকের বিরিয়ানিটি রান্না করব একদম ঘরোয়া পদ্ধতিতে এবং বিরিয়ানি মশলা আমরা ঘরেই বানিয়ে নিয়েছি। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় একটি ননস্টিক প্যান বসিয়ে দিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল, পেঁয়াজ কুচি। এখানে আমরা মিডিয়াম সাইজের তিনটি পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব গরম মশলা, তেজপাতা, দারচিনি, লং, বড় এলাচ একটি এলাচ দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আমরা নেড়ে চেড়ে নেব। একটু পরপরই নাড়াচাড়া করে নিতে হবে। যখন পেঁয়াজের মধ্যে হালকা গোল্ডেন কালার চলে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব আদা এবং রসুন বাটা দুই টেবিল চা চামচ। আদা এবং রসুন বাটা দিয়ে দেওয়ার পর অ্যাড করে নিচ্ছি কাঁচামরিচের পেস্ট, চিলি ফ্লেক্স দেড় টেবিল চা চামচ, ধনিয়ার গুঁড়ো এক টেবিল চা চামচ, জিরের গুঁড়ো এক টেবিল চা চামচ। এখানে আমরা ঝালের পরিমাণটা একটু বেশি রেখেছি, আমাদের বাসায় সকলে ঝাল খেতে বেশি পছন্দ করে থাকে। মশলাটি আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। অ্যাড করে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, বাদাম বাটা দেড় টেবিল চা চামচ। বাদাম বাটা দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নেব। মশলাটি যখন কষানো হয়ে যাবে, চারপাশে তেল উঠে যাবে, তখন আমরা এর মধ্যে দিয়ে দিব চিকেন। চিকেন দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিতে হবে। অ্যাড করে দেব আলু। এখানে আমরা দেশি আলু নিয়ে নিয়েছি। আলুগুলো দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম চার মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব তিন থেকে চার মিনিটের জন্য। চলে আসলাম তিন মিনিট পর ঢাকনাটি উঠিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে অ্যাড করে নিব টক দই, টমেটো সস। টমেটো সস দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আমরা ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে।
নেড়ে চেড়ে নিয়ে নেওয়ার পর আবারও ঢেকে রেখে দিব। চুলায় বসিয়ে দিচ্ছি ননস্টিক একটি সসপ্যান। এর মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। তেল দিয়ে দেওয়ার পর গরম মশলাটি আমরা অ্যাড করে নিচ্ছি। তেজপাতা, এলাচ, দারচিনি, লং, বড় এলাচ, অল্প পরিমাণ জিরা, পেঁয়াজ কুচি। খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব আদা এবং রসুন বাটা দেড় টেবিল চা চামচ। মশলার মধ্যে যখন গোল্ডেন কালার চলে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে দিতে হবে। মশলা কষানো হয়ে গিয়েছে, অ্যাড করে দিচ্ছি পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটি আমরা ভালোভাবে ধুয়ে ত্রিশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম এবং পানি ঝরিয়ে নিয়েছি। পোলাওয়ের চালটি তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নিতে হবে। আর একটি চুলায় আমরা চিকেনগুলো নাড়াচাড়া করে নিব। চিকেনগুলো নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর পোলাও আমরা আবারও নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে এবং চিকেনটি একটু পরপরই নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। পোলাও কষানো হয়ে গিয়েছে, অ্যাড করে নিচ্ছি পানি। এখানে আমরা গরম পানি ব্যবহার করেছি। গরম পানি দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিব বাদাম বাটা, এক কাপ লিকুইড দুধ। লিকুইড দুধটি দিয়ে দেওয়ার পর অ্যাড করে নিচ্ছি গুঁড়ো দুধ, গরম মশলার গুঁড়ো, আস্ত কাঁচামরিচ ছয় থেকে সাতটি দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। চিকেনটি আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। পোলাওয়ের পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন পানি শুকিয়ে গিয়েছে। নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিব কষিয়ে রাখা চিকেন। চিকেনগুলো দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব আলু বোখারা সাত থেকে আটটি, খাঁটি ঘি বা গাওয়া ঘি। এই খাঁটি ঘিটি আমরা বাসায় তৈরি করেছি, আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে দেখতে পারেন। অ্যাড করে নিচ্ছি কেওড়া জল বা গোলাপ জল এক টেবিল চা চামচ। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব এবং একটি তাওয়া রেখে দমে দিয়ে দেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। বিরিয়ানি রেসিপি তৈরি করা হয়ে গিয়েছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে তুলতুলে হয়েছে।
বিরিয়ানির গ্রানটি একদম দোকানের মতো। যারা নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলার আছেন তারা এইভাবে বিরিয়ানি রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এখন নামিয়ে আমরা পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার chicken biryani recipe. Chicken biryani recipe আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।